নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, অনেকেই প্রশ্ন করছিলেন যে বর্ষা কবে বিদায় নেবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব যে পশ্চিমবঙ্গ থেকে কবে বর্ষাকাল বিদায় নেবে এবং গোটা ভারত থেকে কবে বর্ষাকাল বিদায় নেবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। অনেকের প্রশ্ন আছে যে পুজোর মধ্যে বর্ষা থাকবে কিনা, সে বিষয়ে আপনারা আইডিয়া পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি তারা কিন্তু একটি আপডেট জারি করেছে যে কবে নাগাদ পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে পারে এবং গোটা ভারত থেকে বর্ষা বিদায় নিতে পারে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই রাজস্থানের কিছু অংশ থেকে এবং গুজরাটের কিছু অংশ থেকে কিন্তু বর্ষা বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো আজকে ছাব্বিশ সেপ্টেম্বর যে আপডেটটি দেওয়া হয়েছে আইএমডি থেকে, সেখানে কি কি বলা হয়েছে। তো বর্ষা বিদায় সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন এবং আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি জানিয়ে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের ভারতে মূলত বর্ষাকাল কিন্তু চার মাস শুরু হয় জুন মাস থেকে। জুন, তারপরে জুলাই, তারপরে আগস্ট এবং তারপরে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু বর্ষাকাল ধরা হয় আমাদের ভারতে। তবে সেই বর্ষাকাল কিন্তু কিছুটা দীর্ঘায়িত হতে পারে, অর্থাৎ সেপ্টেম্বরের পরে কিন্তু অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল থাকতে পারে কোনো কোনো বছর, আবার কিছুটা আগেও শেষ হয়ে যেতে পারে। সেটা কিন্তু ডিপেন্ড করছে বর্ষার তীব্রতা কতটা, বর্ষার যে বায়ু তার গতিবেগ এবং তার বিভিন্ন রকম প্যারামিটার থাকে, সেই সংক্রান্ত বিষয়ের উপর নির্ভর করছে বর্ষাটা কত সময় ধরে স্টে করবে। তো ইতিমধ্যে এবছর কিন্তু বেশ ভালো বর্ষা হয়েছে বেশ কিছু রাজ্যে। আমাদের পশ্চিমবঙ্গে তো অতি ভারী বৃষ্টি হয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বন্যা তৈরি হয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ডেও প্রচুর বৃষ্টি হয়েছে, যার জেরে ডিভিসি থেকে প্রচুর পরিমাণে বিগত দিনে জল ছাড়া হয়েছে এবং সেই জলে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল বন্যায় ভেসে গেছে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু শুরুর দিকে বর্ষার প্রথম দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছিল, তারপরে বিগত কয়েক সপ্তাহ ধরে কিন্তু বৃষ্টি কম ছিল। আবার রিসেন্ট এই নিম্নচাপে কিন্তু আবার বৃষ্টি বাড়তে চলেছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আমাদের দেশে মূলত এই বর্ষার বৃষ্টিটা হয় সাউথ ওয়েস্টার্লি উইন্ডস বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে। আর এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে সবার প্রথমে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, এরপরে মেনল্যান্ড ইন্ডিয়াতে প্রবেশ করে কেরালা উপকূল দিয়ে, তারপরে আস্তে আস্তে নর্থ ইস্ট ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু বর্ষার এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে এবং আস্তে আস্তে গোটা ভারতকে কিন্তু কভার করে নেয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এবং এর প্রভাবে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই চার মাস ভারতে বর্ষাকাল থাকে।
এবছর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছিল উনিশে মে, অর্থাৎ নির্ধারিত সময় কিন্তু অনেকটা আগেই পৌঁছে গিয়েছিল। একই সঙ্গে নর্থ ইস্ট ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য এবং সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু নির্ধারিত সময়ের প্রায় এক সপ্তাহ আগে বর্ষা প্রবেশ করেছিল বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছিল। আপনাদের ডেটটা বলে দিচ্ছি, প্রবেশ করেছিল একত্রিশে মে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা লেটে বর্ষা প্রবেশ করে, প্রায় এক মাস পর। উত্তরবঙ্গে বর্ষা ঢোকার প্রায় এক মাস পর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্রবেশ করে। দক্ষিণবঙ্গে ওই ছাব্বিশে জুনের কাছাকাছি কিন্তু বর্ষা প্রবেশ করে এবং এরপর ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর পশ্চিম দিকে এগোতে থাকে এবং গোটা ভারতকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢেকে ফেলে সেকেন্ড জুলাই দু হাজার চব্বিশ ওই তারিখে। ওকে, এবারে আমরা আলোচনা করব বর্ষার বিদায় নিয়ে, কবে থেকে বর্ষা বিদায় নেবে ভারত থেকে এবং পশ্চিমবঙ্গ থেকে। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু আইএমডি বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বর্ষার বিদায় নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে, যেখানে প্রত্যেক দিনই কিন্তু এই সংক্রান্ত আপডেট করা হয়ে থাকে যে কোন কোন অংশের ওপর দিয়ে বর্ষা বিদায় নিল এবং কোন কোন অঞ্চলে এখনও বর্ষা রয়েছে সেই সংক্রান্ত কিন্তু আপডেট প্রত্যেক দিনই প্রকাশ করা হয়ে থাকে আইএমডির তরফ থেকে। তো ইতিমধ্যে আজকে ছাব্বিশ সেপ্টেম্বর লেটেস্ট যে আপডেটটি প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে রাজস্থানের পশ্চিম অংশ থেকে এবং সেই সঙ্গে গুজরাটের পশ্চিম অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়েছে। আর দেখুন, তেইশ সেপ্টেম্বর, গত তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ওই ডেট থেকে কিন্তু বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে যায়, ঠিক আছে। এবং এরপরে আজকে ছাব্বিশ সেপ্টেম্বর এই যে এই অংশ পর্যন্ত দেখতে পাচ্ছেন সাদা অংশ রয়েছে, এই সাদা অংশে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। বাকি এই যে ধূসর কালারের যে অংশগুলি রয়েছে ভারতের, এই যে অ্যাশ অ্যাশ কালার, এই অংশ জুড়ে কিন্তু বর্ষাকাল এখনও রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন উত্তরে জম্মু কাশ্মীর থেকে শুরু করে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এদিকে উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এদিকে রাজস্থানের পূর্বাংশ, সেই সঙ্গে গুজরাটের পূর্বাংশ, গোটা দক্ষিণ ভারত, এদিকে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বর্ষাকাল এখনও রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যে এই যে ধূসর রঙের অংশগুলো রয়েছে এই অংশ জুড়ে কিন্তু এখন বর্ষাকাল রয়েছে। তবে এই যে সাদা অংশটি রয়েছে ভারতের পশ্চিম দিকে, এই অংশে কিন্তু বর্ষাকাল বিদায় নিয়েছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই অঞ্চল থেকে বিদায় নিয়েছে। ধীরে ধীরে কিন্তু এই বর্ষাকাল বিদায় নেবে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেবে গোটা ভারত থেকে এবং পশ্চিমবঙ্গ থেকে। এবং তার একটা সম্ভাব্য সময়সূচি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দু রকমের এখানে কালার রয়েছে, একটা হচ্ছে লাল কালারের একটা রেখা, একটা নীল কালারের রেখা। লাল কালারের রেখা হচ্ছে নির্ধারিত সময়, অর্থাৎ আইএমডি থেকে যে এক্সপেক্টেড ডেটটা দেওয়া হয়েছে, যে সময়টা দেওয়া হয়েছে, ওই ডেটের আশেপাশে বর্ষা বিদায় নিতে পারে ওই অঞ্চল থেকে, ঠিক আছে। আর এই যে নীল রেখাগুলো হচ্ছে অ্যাকচুয়াল ডেট, অর্থাৎ কোন ডেটে ওই অঞ্চল থেকে বর্ষা বিদায় নিল সেটা কিন্তু আইএমডি রিপোর্ট করে জানাচ্ছে প্রত্যেক দিনই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আইএমডি যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশনটি জারি করেছে withdrawal of south west monsoon twenty twenty four নিয়ে, সেখানে বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে একদম এক্সট্রিম পশ্চিমে অর্থাৎ পুরুলিয়া এবং বাঁকুড়ার পশ্চিম অংশ, এই অঞ্চলের ওপর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষাকাল বিদায় নিতে পারে দশই অক্টোবরের কাছাকাছি সময়। তবে আমার মনে হচ্ছে ওই সময় কিন্তু বর্ষা বিদায় নেবে না, আরও একটু দীর্ঘায়িত হতে পারে বর্ষাকাল, আরও এক সপ্তাহ পর বর্ষা বিদায় নিতে পারে ওই অঞ্চল থেকে, অর্থাৎ পুজোর পর কিন্তু পশ্চিমাঞ্চল থেকে বর্ষা বিদায় নিতে পারে। এবং দেখুন গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে পনেরোই অক্টোবর বর্ষা বিদায় নিতে পারে গোটা পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারত, ঠিক আছে। এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে মধ্য ভারত থেকেও কিন্তু বর্ষা বিদায় নিতে পারে ওই সময়। তবে এটাও কিন্তু ডিলে হতে পারে, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে কিন্তু এখনও অনেকটা সময় লাগবে, এখনও প্রায় এক মাস মতো সময় নিতে পারে। অর্থাৎ এই যে পনেরোই অক্টোবর দেওয়া হয়েছে এটা কিন্তু বেড়ে হতে পারে কুড়ি থেকে বাইশে অক্টোবর, কুড়ি থেকে বাইশে অক্টোবর ওই সময়ের কাছাকাছি গোটা পশ্চিমবঙ্গ থেকে বর্ষাকাল বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কোন সময় বর্ষাকাল বিদায় নেবে, যে অক্টোবরের শেষ শেষ দিকে কিন্তু বর্ষাকাল বিদায় নিতে পারে, অর্থাৎ পুজোটা কিন্তু এবার বর্ষাকালের মধ্যেই হচ্ছে এবং পুজোর মধ্যেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি নতুন করে হঠাৎ বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ বা নতুন কোনো সিস্টেম বা নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এরকম এই নিম্নচাপের মতো কন্ডিশন কিন্তু আবারও পুজোর মধ্যে হতে পারে এবং গোটা পুজোকে ভেস্তে দিতে পারে। এছাড়া বন্ধুরা এই মুহূর্তে যদি আপনাদেরকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ দেখায়, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু ভারতের উত্তর পশ্চিম অংশে অর্থাৎ রাজস্থান এবং সেই সঙ্গে গুজরাটের কিছু অংশ থেকে কিন্তু গুজরাটের এই যে কচ্ছ উপকূল রয়েছে এই অংশ থেকে কিন্তু বর্ষা বিদায় নিতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার, খুব একটা মেঘের দেখা নেই এবং এই যে রাজস্থানের বেশিরভাগ অংশ এবং পাঞ্জাবের কিছু অংশ জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে, মানে বর্ষার কোনো মেঘ নেই বললেই চলে। তবে গোটা অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু মেঘ রয়েছে, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন গোটা মধ্য ভারত জুড়ে, এছাড়া পূর্ব ভারত জুড়ে, সেই সঙ্গে উপকূলবর্তী যে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এসব রাজ্য কিন্তু মেঘ রয়েছে। দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই যে উত্তর পশ্চিম অংশ থেকে বর্ষা বিদায় নিতে শুরু করেছে, ধীরে ধীরে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে বর্ষা বিদায় নিতে শুরু করবে এবং আস্তে আস্তে আগামী অক্টোবর মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু বর্ষাকাল বিদায় নিতে পারে এবং শীতের আমেজ আস্তে আস্তে কিন্তু শুরু হতে পারে।